সাগরতলের রহস্য দেখতে চলে এসেছি। সাগরের নিচে যে মাছ ছাড়া কত রকমের প্রাণী বাস করে, এখানে না আসলে জানতেই পারতাম না। আমি আজকে চলে এসেছি কক্সবাজারের রেডিয়াম ফিশ ওয়ার্ল্ডে। লোকেশনটা আপনারা গুগল করলে পেয়ে যাবেন। আর খুব ইজি লোকেশন হচ্ছে ঝাউতলা প্রধান সড়ক, একদম মেন রোডের পাশেই, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। আমরা চলে এসেছি এই ফিশ ওয়ার্ল্ডে। খুবই সুন্দর এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন। আমরা আগে থেকে টিকিট নিয়ে নিয়েছি আমাদের হোটেল থেকে। ছয়শো টাকা টিকিট দুইজনের জন্য, তিনশো টাকা করে। বাবুর জন্য কোনো টিকিট লাগছে না। অনেকে কক্সবাজার গিয়েছেন, কিন্তু এই রেডিয়াম ফিশ ওয়ার্ল্ডের দেখার সৌভাগ্য হয়নি। আমিও অনেকবার গিয়েছিলাম, এ প্রথম বাবুকে নিয়ে গেলাম। এজন্য আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। যারা যেতে পারেননি তাদের জন্য আমি ভিডিওটা করছি, সবাই দেখে নেবেন। আমি এ টু জেড দেখিয়ে দিব। ওরে বাবা, জায়ান্ট ফিশ রামি, ওয়াও, ভয়ঙ্কর পিরানহা। দেখেছো কত বড় বড়? এগুলো কি ফিশ?
পারেন বাবুকে নিয়ে যায়, ভিডিও নিয়ে যান। হ্যালো মামুনি আসো, এটা কাবাবে না, এটা কাবাবে, মাছটা কাবাবে, আসো।
হ্যাঁ, মাছ মাম খাচ্ছে, মাছটা মাম খাচ্ছে।
কি মাছ এটা?
পাঙ্গাস মাছ, এই যে ক্যাটফিশ,
ও,
ছবি তুলে দেখো।
এটা কি? এখানেও ফিশ? ওয়াও, এখানেও ফিশ।
ইয়েলো ফিশটা কেমন? হ্যাঁ, অনেক সুন্দর।
চিংড়ি মাছ কি করো সিলিং
চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ। হ্যাঁ করেছি। এই দেখো, এই দেখো চিংড়ি মাছ, বড়টা দেখো,
এই যে বড়টা, এই যে ওই যে বড়। কত বড় মা এটা? হাত দিয়ে মাপো,
অনেক বড়, নাইসের সমান। হাঁটছে।
দেখো হাঁটছে।
হাই হাই, দেখো দেখো কত বড়।
দেখেছো কাঁটাগুলো? অনেকগুলো কাঁটা।
হুম,
ওয়াও, এঞ্জেল ফিশ। ফিশটা কেমন মা দেখতে?
আমি কিনে দিব এবার, এবার গিয়ে তোমাকে ছোট ছোট ফিশ।
ফিশটা কেমন মা দেখতে? লম্বা।
ওয়াও, দেখো এই যে ফিশ,
হাত দিয়ে ধরো। হ্যাঁ, কয়টা?
ফিশ, চারটা ফিশ।
চারটা ফিশ। তুমি নিয়ে যাবে এগুলোকে?
এই যে ক্র্যাব দেখে যাও, এই যে বড় কাঁকড়া দেখে যাও।
ওয়াও, দেখো নড়ছে।
একটা এইভাবে ধরো, এভাবে।
ওকে ধরো। হ্যাঁ, ওকে ওকে হাই দিয়ে দাও।
এখানে কিছু নেই। এই এখানে আছে, দেখো দেখো, এই ফিশটা সুন্দর, দেখো ওর নাম কি?
ও ফিশ, টাইগার শবনম ক্যাটফিশ।
ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ, ওর নাম বলো, ওর নাম fish,
ওনা fish, tiger fish.
Tiger fish.
ফিশটা সুন্দর, ভিডিও করছো?
হ্যাঁ,
চলো, এটা কি ফিশ দেখো? ও রেইনবো ফিশ।
অনেক রকমের ফিশ আছে।
এটা কিন্তু শার্ক এক ধরনের।
ওইটা ছোট শার্ক, এটাও শার্ক।
হ্যাঁ, রেইনবো এই ফিশ ছোট বেবি ফিশ। হাই দিচ্ছে,
হাই দিচ্ছ কেন?
এখন ওদেরকে হাই দিচ্ছে, হাই দিচ্ছ, হাই দিয়ে দাও।
ও হাই দিচ্ছে।
আসো, আর দিতে হবে না।
এই যে এখানে দেখে যাও, এখানে দেখে যাও।
খতম হয়ে গিয়েছে। মমি,
অস্কার, হ্যাঁ
মমি, ফিশটা খতম হয়ে গেছে।
খতম।
যাও, বড় বড় ফিশগুলো এখানে ছবি তুলবো না?
ওয়াও, হ্যাঁ এখানে তুলতে হবে।
যাও,
ওয়াও, অনেক সুন্দর।
বিগ ফিশ। কত বড় মা ফিশ? এদিকে এসো, সামনে এসে দেখো। কত বড় দেখো।
ওই মাছটা কুইজা মাছ, কেমন মাছটা, ফিশটা?
গুজ্জা মাছ সুন্দর মাছ।
এটা খায় না মনে হয় না কেউ।
হুম, শিওর না। নাই
ও ফিশ নাই,
নাই। এটা এটা ওইখানে দেখছি না আমি। এটা দেখো, ইয়েলো ইয়েলো ফিশটা সুন্দর হয়েছে।
ইয়েলো।
দুই তিন চার পাঁচ ছয় সাত।
ওয়াও,
মাছ, এই যে বিগ ফিশ।
এখানে বসলে বসো, একটু রেস্ট নাও,
হ্যাঁ, রেস্ট নেবো আমরা।
রেস্ট নাও, বসে বসে।
বসার জায়গা কোনো জায়গা নেই।
এখানে বসার জায়গা আছে, আপনারা রেস্ট নিতে পারবেন। এটা কি বাবা? হুম, ধরে দেখো এটা কি, এটা কি দেখি তো।
ধরে দেখো মা, ধরে দেখো।
কাকড়া গান
আয় হায়, এটা রাজ কাঁকড়া। এটা তো আমি অন্য কিছু মনে করেছিলাম।
আমি কোন গান করছি?
দেখো কাঁকড়াটা কেমন, অন্যরকম তো। দেখেছো কখনো এটা? এই কাঁকড়াটা তো কখনো দেখিনি। কত বড় মাছটা
দেখি তো।
ও ফিশটা কেমন,
অনেক সুন্দর, কি সুন্দর মাছ।
কি সুন্দর মাছ। আসো এদিকে দেখো কতগুলো ফিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
দেখো ওই যে দেখো, ওইটা ওই পাশ থেকে দেখতে পারবা।
ওই যে turtle, wow, oh no,
I high, আসতেছে আসতেছে,
ধরো ওকে, ধরো ধরো।
টার্টল
কচ্ছপ, কত বড় একটা জায়ান্ট কচ্ছপ।
অনেক বড়, ওদিক থেকে দেখতে পারবা। আসো,
ও
ও মাই গড, আসো।
দেখো,
আসবে এই এ পাশে আসে, এখন নেই ওই পাশে, ওই যে ওই ওই ওখান থেকে দেখতে পারবা।
হ্যাঁ না, ওইখানে এখানে দুই দিকে।
আসো, আমরা এখানে দেখি নিজেকে।
হ্যাঁ, হাত দিয়ে দাও।
হাই দিয়ে দাও।
মাছ আছে না ওই যে ওইদিকে মাছ আছে। উপরে সুন্দর ডেকোরেশন। এই যে ফিশ, এই যে চলো চলো, fish, giant fish.
wow,
Oh no, আমি দেখো শার্ক, এই যে শার্ক, শার্ক শার্ক শার্ক, দেখো শার্ক।
শার্ক দেখে যাও। ওয়াও ওয়াও, উপরেও তো শার্ক।
রামিসা স্টিংরে, স্টিংরে, এই যে স্টিংরে, ও লেজ ধরো, ও লেজটা ধরো।
ফিশটা কেমন জানি লাগছে। আ রামি, তোমার কেমন লাগছে বলো তো?
দাঁড়াও দাঁড়াও।
ওয়াও, দেখো দেখো শার্ক এখান থেকে দেখা যাচ্ছে পুরোপুরি, পুরোপুরি।
কয়টা কি দেখো, কি দেখো, কি
এটা কি?
কি
আ এত ছোট,
কি এটা কি বলো?
পানি নাই কেন মামনি?
কচ্ছপ এটা ওনারা শুকনা থাকে।
পানি নাই কেন? কি বলো, পানি ছাড়া থাকতে পারবে?
এই যে এদিকে আসো, এই যে দেখো,
ও তো পানি নাই, পানি ছাড়া থাকে ওরা
থাকে আবার পানি দেয় মনে হয়,
নাকি অল্প পানিতে থাকে এরা?
হইতে পারে।
আমরা তো এখানে ছবি তুলতে হবে। ওয়াও,
তুমি যে মাটির কাঁকড়া বলো না, এই যে মাটির কাঁকড়া,
হুম, লেখা আছে।
এই যে।
ও, মাটির কাঁকড়াগুলো বেশি মজা, বুঝছো?
হ্যাঁ, ওই যে এটার কথা বললো
এই যে মাটি তো রাখা, দেখো না নিচে, না ওদের গায়ে লাগানো থাকে।
না।
এই যে দেখো, এই যে দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এটাও মনে হয় মাটির কাঁকড়া।
হুম,
নাইস, আসো। এই নাই মা, এটা আসো।
ফিশ আর ফিশ, অনেক ফিশ। এই দেখো,
এই যে দেখো, এদিকে ফিশ দেখে যাও, এখানে দেখে যাও, এই যে ওদেরকে দেখে যাও।
বসো বসো, যেও না যেও না, এদিকে আসো, এদিকে যাও। থ্রি ডি মুভি কত?
ফিফটি টাকা।
কত কমই।
হ্যাঁ, আর আমি স্যার ফ্রি। তার মধ্যে খেপে যেতে হবে।
ও দেখো আর্টগুলো কি সুন্দর,
হ্যাঁ, হাতে দেখো কি কি এঁকেছে দেখো,
দেখো অনেক সুন্দর।
বুঝেছো মা?
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আছে। দেখছি, চলে যাচ্ছি। আর দেখবা কিছু?
না,
এখান থেকে এই জায়গাটা একটা ছবি দাও, ভেতরে। আসো আসো, চলে আসো, আসো, চলে আসো। দেখো বাবা, এই তো চলে এসেছি। আর না না না, মমি আসো।
সরো সরো, আমি আসি।
ফিফটি টাকা।
আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের যদি একটু হেল্প হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।